সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নেক্সট বিডির স্পেশাল নিউজ অ্যানালাইসিসের আজকের পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব তিনটি চাঞ্চল্যকর ঘটনা নিয়ে। প্রথমত মিটফোর্ডে ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগ হত্যাকাণ্ড এবং দ্বিতীয়ত খুলনায় একজন সাবেক যুবদল নেতা মাহবুবুর রহমান মোল্লা তার হত্যাকাণ্ড এবং পাশাপাশি চাঁদপুরে একজন মসজিদের ইমামকে কুপিয়ে জখম করার ঘটনা। সবচেয়ে যেটা গুরুত্ব গুরুত্ব দিচ্ছি আজকের এই অ্যানালাইসিসে সেটা হচ্ছে যে মিটফোর্ডের যে ব্যবসায়ী হত্যাকাণ্ডের শিকার হয়েছেন লালচাঁদ ওরফে সোহাগ। প্রথমত এই সোহাগ ব্যবসায়ী ছিলেন, তিনি আওয়ামী লীগ ছিলেন, বিএনপি ছিলেন, এই ধরনের কোনো বিষয়কেই আমরা আলোচনায় আনতে চাই না। কারণ একজন মানুষ যে দলেরই হোক, যে মতেরই হোক, যে আদর্শেরই হোক, যাই করুক না কেন, তাকে এভাবে পিটিয়ে, এভাবে পাথর দিয়ে থেতলে মেরে ফেলার আসলে রাইট কারণেই একটা স্বাধীন দেশে এই ধরনের বর্বরোচিত হত্যাকাণ্ড, এই ধরনের ঘটনা এটা কোনোভাবেই ঘটতে পারে না। এবং খুব স্পষ্টতই দুই তিনটা জিনিস আমরা এই জায়গা থেকে দেখতে পাই। একটা হচ্ছে ঘটনাটা ঘটেছে বুধবারে, অনেকেই বলছেন কোনো মিডিয়ায় নিউজ হয়নি, ঠিক সত্যি নয় বিষয়টা, খুব ছোটখাটো দুই এক জায়গায় হয়েছে, বাট কোনো না কোনো কারণে এই ভিডিওটাকে শুক্রবারে এসে ভাইরাল করা হয়েছে এবং যেভাবে ভিডিওটা করা হয়েছে খুব রহস্যজনক মনে হচ্ছে যে বুঝে শুনে ভিডিওটা করা হয়েছে। এমনও হতে পারে যে যে ওই লোকটা ভিডিও করার বদলে ওই লোকটাকে যিনি ভিডিও করলেন তিনি ভিডিও করার বদলে তো তাকে বাঁচাতেও যেতে পারতেন, সেটা না করে ভিডিও করেছেন। আমাদের এই প্রবণতাটা খুব বেশি এখন সব ক্ষেত্রেই। পাশাপাশি আরও একটা জিনিস হচ্ছে যে এই ঘটনার সাথে এই ঘটনার যারা ঘটিয়েছেন তাদের একদম স্পষ্ট একটা এলিগেশন গিয়েছে একটা রাজনৈতিক দলের উপরে, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, যুবদলের কয়েকজন নেতাকর্মী এবং ছাত্র দলের নেতাকর্মী বা বেশ কয়েকজন নেতাকর্মী, বিএনপির বেশ কয়েকজন নেতাকর্মীর ব্যাপারে অভিযোগের তীর এসেছে এবং যে মামলাটি করা হয়েছে সেখানেও আহ দুইজন আস এবং যে মামলাটি করা হয়েছে সেখানেও যে মামলার যারা আসামি রয়েছেন সেখানেও বিএনপি যুবদলের লোকজন রয়েছে। এখন ব্যাপার হচ্ছে বিএনপির পক্ষ থেকে এই সমস্ত মানুষজনদেরকে আজীবন বহিষ্কার করে দেওয়া হয়েছে। এখন বিএনপির পক্ষ থেকে শুধুমাত্র বহিষ্কার করে দেওয়াই আসলে এই ঘটনার উপযুক্ত শাস্তি হবে কিনা সেটা নিয়ে অনেক আলাপ হতে পারে, কারণ বহিষ্কারগুলোকে সঠিকভাবে কার্যকর করতে পারার মধ্যে আসলে এই সমস্ত ঘটনা রোধ করার অনেক ব্যাপার থাকে, এটা স্পষ্ট। কিন্তু ব্যাপার হচ্ছে যে ঘটনার বিচার হচ্ছে কিনা, এই ধরনের ঘটনা কিন্তু কনসিকুয়েন্টলি ঘটে যাচ্ছে। আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পিটিএ তোফাজ্জলকে মারা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দল নেতা সাম্যকে মারা হয়েছে, প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রদল নেতা পারভেজকে হত্যা করা হয়েছে। কোনো বিষয়টাকেই আসলে সরকার আমলে নিচ্ছেন কিনা, যদিও আইন উপদেষ্টা বলেছেন যে মিটফোর্ডের ঘটনায় দ্রুত বিচার করা হবে। দ্রুত বিচার আমরা চাই, কিন্তু প্রত্যেকটা ঘটনা চাই এবং সেই বিষয়টা আমরা পরে আসছি। ব্যাপার হচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে যে আওয়াজগুলো তোলা হচ্ছে, বিএনপির উপরে যে অভিযোগের তীর আসছে, এটা নিঃসন্দেহে বিএনপিকে এই বিষয়টা তাদের অবশ্যই মোকাবেলা করতে হবে, এই বিষয়টা তাদের অবশ্যই জনগণের কাছে নিশ্চিত করতে হবে যে এই ধরনের ঘটনা বিএনপির নেতাকর্মীরা আর ঘটাবে না। সেই জায়গা থেকে দলের একদম চেইন অফ কমান্ড থেকে একদম টপ টু বটম এই বিষয়টাকে তাদের ছড়িয়ে দেওয়া যে এই ধরনের ঘটনার সাথে অভিযুক্ত যে কেউ হোক না কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে দল একদম স্পষ্টভাবে কাজ করবে, এটা তাদেরকে নিশ্চিত করতে হবে। যদিও তারা আইনি ব্যবস্থা নেওয়ার জন্য খুব জোরে আওয়াজ তুলেছেন। এরপরে আমরা যেটা যাচ্ছি যে দৌলতপুরের সাবেক যুবদল সহসভাপতি মাহবুবুর রহমান মোল্লা, তাকে গুলি করে হত্যা করা হয়েছে। এই ব্যক্তির আবার একটা অন্য পরিচয় আছে। কিছুদিন আগে কুয়েটে একটা ঘটনা ঘটে, আহ শিক্ষার্থীদের সাথে, শিক্ষার্থী বললে একদম ভুল হবে, সেখানে অভিযোগ করা হয় শিক্ষার্থীদের মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং শিবিরের আহ নেতাকর্মীরা ছিলেন এবং তাদের সাথে ছাত্র দলের একটা সংঘর্ষের তৈরি হয় এবং সেই সংঘর্ষের ফলে একটা ছবি খুব ভাইরাল হয় মাহবুবুর রহমান মোল্লা সাহেবের এই ছবিটা। সেই ছবিটা হচ্ছে যে তার হাতে একটা ধারালো অস্ত্র ছিল, সেই ব্যক্তিকেই গুলি করে হত্যা করা হয়েছে। এবং খুবই একটা স্পষ্ট একটা ভয়ানক জিনিস সেটা হচ্ছে যে তাকে গুলি করে হত্যা করেই শেষ নয়, তাকে রক কেটে হত্যা নিশ্চিত করা হয়েছে। সো এই বিষয়টাও ব্যক্তিগত দ্বন্দ্ব, অনেকেই মাদক ব্যবসার বিষয়টা টানছেন। সো খুবই ভয়ঙ্কর যে বিষয়টা আমরা মিটফোর্ডের ঘটনার ক্ষেত্রেও শুনতে পাচ্ছি যে পূর্বের জের ব্যবসায়িক দ্বন্দ্ব, অনেকে আবার চাঁদাবাজির অভিযোগ তুলছেন। পুলিশের পক্ষ থেকে চাঁদাবাজির অভিযোগ সরাসরি তোলা হয়নি, তারা ব্যবসায়িক দ্বন্দ্বের কথা বলছেন। র্যাবের পক্ষ থেকেও বলা হয়েছে যে ব্যবসায়িক দ্বন্দ্ব, পূর্বের জের, চাঁদাবাজিও থাকতে পারে, কিন্তু স্পষ্ট করে কিছু বলা হয়নি। পরের যে ঘটনা, একদম সর্বশেষ যে ঘটনাটা নিয়ে বলবো, চাঁদপুরে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অসম্মান করার দায়ে খুবই ভয়ঙ্কর একজন মসজিদের খতিব আনম নুরুর রহমান মাদানী তাকে কুপিয়েছেন ওই এলাকারই একজন ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ী জনাব বিল্লাল হোসেন। বিল্লাল হোসেন বিষ্ণুপুর ইউনিয়নের মনোহরদী গ্রামের একজন নাগরিক, শহরের বকুলতলায় তিনি থাকেন, ক্ষুদ্র ব্যবসায়ী। তিনি যে ধারালো অস্ত্রটি দিয়ে কুপিয়েছেন ইমামকে, সেই অস্ত্রে লেখা ছিল, আমার নবীজিকে অপমান করার কারণে তাকে হত্যা করা হলো। অর্থাৎ খুব স্পষ্টই বোঝা যাচ্ছে যে এটাকে ইসলামী লেবাস ধারণ করে এই ঘটনাটা ঘটানো হয়েছে। এই তিনটি ঘটনাই খুব গুরুত্ব বহন করে আমাদের কাছে। তিনটি ঘটনার তিনটি ডাইমেনশন রয়েছে। একটা একটা রাজনৈতিক দলের দিকে অভিযোগ এসেছে, রাজনৈতিক দল সরাসরি, রাজনৈতিক দলের কিছু নেতাকর্মী সরাসরি সেটার সাথে জড়িত। আর একটাই আমরা দেখতে পাচ্ছি সেই রাজনৈতিক দলেরই একজন সাবেক কর্মী যিনি একটা অন্য ঘটনার সাথে জড়িত, তাকে খুন করা হয়েছে। এবং আরেকটি ঘটনা আমরা দেখতে পাচ্ছি যে আহ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করার দায়ে, অর্থাৎ খুতবায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অসম্মান করার দায়ে হত্যার চেষ্টা, কুপিয়ে জখম করা হয়েছে। তিনটি ঘটনাই খুবই গুরুত্বপূর্ণ, তিনটি ঘটনাই আমাদেরকে সমান গুরুত্ব দিয়ে দেখতে হবে। যদিও আমি বলবো যে নৃশংস ঘটনাটি ঘটেছে মিডফোর্ডের, এই ঘটনাটা অবশ্যই গুরুত্ব বেশি বহন করে, কারণ একটা যেভাবে ভিডিওটা ভাইরাল হয়েছে, মানুষের হৃদয়ে দাগ কেটেছে, এভাবে আহ মানে প্রকাশ্যে এভাবে হত্যা করার পরে এভাবে ভিডিও ভাইরাল হলে সেই ঘটনাটা বেশি গুরুত্ব মানুষের কাছে পায়। এই আবেগকে আমি অবশ্যই সম্মান জানাই। কিন্তু যেভাবে এই সরকার ক্ষমতায় আসার পরে, ক্ষমতা নেওয়ার পরে যেভাবে বিভিন্নভাবে মব তৈরি করে বিভিন্ন ঘটনা ঘটানো হয়েছে, মাজার ভাঙচুর করা হয়েছে, নারীদের খেলাধুলা বন্ধ করা হয়েছে, বিভিন্ন জায়গায় সাংস্কৃতিক অনুষ্ঠান বন্ধ করা হয়েছে, বই মেলায় হল্লা করা হয়েছে, সেখানে স্টল বন্ধ করানো হয়েছে। আমরা দেখেছি যে আহ বিভিন্ন জায়গায় দোকান উদ্বোধনকে বন্ধ করা হয়েছে, মব তৈরি করে বিভিন্ন মানুষকে হত্যাও করা হয়েছে। সরকার এই ব্যাপারে খুব বেশি আমার মনে হয় যে ব্যবস্থা গ্রহণ করতে পারেনি, খুব বেশি কঠোর হতে হতে পারেনি। সেই বিষয়টাই এখন গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। এভাবে যদি অপরাধ বাড়তে থাকে, আমার কাছে মনে হয় যে সুযোগ কিন্তু তৃতীয় পক্ষ নেবে, যে পক্ষ যাদের বিরুদ্ধে আমরা লড়াই সংগ্রাম করেছিলাম তারাই এই সুযোগটা পাবে বা কাজে লাগাবে। সো সাবধান সবাইকে হতে হবে, সকল রাজনৈতিক দলকেও হতে হবে, সবাইকে সচেতন হতে হবে, পাশাপাশি সরকারকেও সতর্ক এবং খুবই কঠোর ভূমিকা পালন করতে হবে।